সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিবেশন করব Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য গাছগাছালি নিয়ে একটি গান আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে, গাছগাছালি নিয়ে গানটি উপভোগ করি।
ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ, ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ, জানাই তোমায় অনেক কৃতজ্ঞতা, তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা। ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ, তুমি করো না কিছুই নিজের জন্য, শুধু ব্যবহৃত হও অন্য সবার জন্য। তুমি করো না কিছুই নিজের জন্য, শুধু ব্যবহৃত হও অন্য সবার জন্য। মানুষ ঘর বাঁধে তোমায় ভর করে, এত অত্যাচারেও তুমি কিছুই বলো না, তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা। ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ, লজ্জিত হতে হয় যখন দেখি শত কাটলেও তুমি কিছু বলো নাহি। লজ্জিত হতে হয় যখন দেখি শত কাটলেও তুমি কিছু বলো নাহি। মূল কাণ্ড ডালপালা অঙ্গ তোমার যত, মানব তরে দান করা এই যে তোমার ব্রত। তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা। ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ, তুমি আছো বলে এই পৃথিবীতে অক্সিজেন আছে তাই সবখানেতে। তুমি আছো বলে এই পৃথিবীতে অক্সিজেন আছে তাই সবখানেতে। যত আছে স্থলজীব শ্বাসে প্রশ্বাসে গ্রহণ করে অক্সিজেন, বাঁচে প্রাণটা। তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা। ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ।
ভীষণ রোদেলা গ্রীষ্মের দুপুরে, ওহে গাছ তোমার ছায়া শান্তি যে আনে। ভীষণ রোদেলা গ্রীষ্মের দুপুরে, ওহে গাছ তোমার ছায়া শান্তি যে আনে। রোদের আগুন মাথায় নিয়ে তাও যে শীতল ছায়া, ভাষা পায় না জানাবার কৃতজ্ঞতা। তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা। ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ। ফুল ফল পাতা ওহে গাছ তোমার, পেটের ক্ষুধা নিবারণে করি যে ব্যবহার। ফুল ফল পাতা ওহে গাছ তোমার, পেটের ক্ষুধা নিবারণে করি যে ব্যবহার। মানব জীবন বেঁচে থাকে তোমায় ভর করে, তুমি ছাড়া আসবে নেমে দুর্ভিক্ষের ছায়া। তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা। ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ। জীবন রক্ষাকারী অনেক ওষুধ তৈরিতে, ওহে গাছ তোমার সর্ব দেহে রস লাগে। জীবন রক্ষাকারী অনেক ওষুধ তৈরিতে, ওহে গাছ তোমার সর্ব দেহে রস লাগে। সৃষ্টিকর্তার এক অদ্ভুত সৃষ্টি তুমি, এগিয়ে দিলে আজকে মানব সভ্যতা। তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা।
ও হে গাছ, তুমি বায়ু নির্মলকারী গাছ। অনেক।